আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ কোন উপদেষ্টার কোন দায়িত্ব রয়েছে। আজকের ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে নেবেন এবং জেনে নেওয়া আপনার একান্ত প্রয়োজন। প্রধানত রয়েছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস স্যার, তিনার দায়িত্বে এই, অর্থাৎ তিনার দায়িত্বে সকল মন্ত্রণালয়ই থাকবে। এখানে মন্ত্রী পরিষদ বিভাগ রয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়েছে, সশস্ত্র বাহিনী বিভাগ আছে, এখানে 27টি রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিওটি পজ করে আপনারা দেখে নিতে পারেন। এরপরে উপদেষ্টাগণের মধ্যে রয়েছে জনাব সালেহউদ্দিন আহমেদ স্যার, তিনি থাকবে অর্থ মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে। আসিফ নজরুল স্যার থাকবে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে। জনাব আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে। জনাব হাসান আরিফ থাকবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্বে। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন স্যার, তিনি থাকবে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দা রিজওয়ানা হাসান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্বে। এরপরে শারমিন এস মুর্শিদ, তিনি থাকবেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে। Brigadier general doctor M Sakhawat Hossain, তিনি থাকবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে। ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন, তিনি থাকবে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে। ফরিদা আক্তার, তিনি থাকবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে। এরপর নূরজাহান বেগম, তিনি থাকবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে। নাহিদ ইসলাম থাকবে ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে। এরপরে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি থাকবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে। এই হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাগণের যার যে দায়িত্ব আছে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন, তাহলে তিনারও জানতে পারবে। আজকের ভিডিওটি এখন শেষ করছি। আল্লাহ হাফেজ।